Hello friends, welcome my H Medicine channel. প্রতিদিনের মতো আজকের একটি নতুন টপিক নিয়ে আমি প্রেজেন্ট হয়েছি, সেটি হচ্ছে এই Althrocin sixty ml syrup. আমরা জানবো এই Althrocin sixty ml সিরাপটি কী, এটিকে কী কী কাজে ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে থাকে, কোন সমস্ত পেশেন্টকে প্রেসক্রাইব করে থাকে, তার ইউজ কী রয়েছে, তার ডোজ কী রয়েছে এবং তার সাইড এফেক্ট কী রয়েছে, এই বিষয়গুলো আজকে এই ভিডিওর মধ্যে আমি ডিসকাস করব। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা H Medicine চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে H Medicine চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন, অল নোটিফিকেশন অন করে রাখুন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। তাই ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণভাবে দেখুন। আমরা সর্বপ্রথমে জানবো যে এই Althrocin liquid sixty ml সিরাপটি কী। মূলত এটি একটি অ্যান্টিবায়োটিক সিরাপ। তাই আমরা জানবো যে এই অ্যান্টিবায়োটিকের কাজ কী। মূলত এই অ্যান্টিবায়োটিক সিরাপের কাজ হচ্ছে ব্যাকটেরিয়াকে কিল করা। তারপরে আমরা জানবো যে এই অ্যান্টিবায়োটিক সিরাপটি অর্থাৎ এই Althrocin সিরাপটিকে কে ম্যানুফ্যাকচার করে থাকে, কে তৈরি করে থাকে। এটিকে ম্যানুফ্যাকচার করে থাকে অ্যালাম্বিক ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এর বর্তমান মার্কেট প্রাইস কত? এর বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে সিক্সটি ফাইভ অর্থাৎ পঁয়ষট্টি টাকা। আপনারা এটিকে যে কোনো মেডিকেল স্টোরে পেয়ে যাবেন। তারপরে আমরা জানবো যে এই সিরাপের ইউজটি কী রয়েছে, ডাক্তারবাবুরা কখন কোন সমস্ত পেশেন্টকে এই সিরাপটিকে প্রেসক্রাইব করে থাকে কিংবা অ্যাডভাইস দিয়ে থাকে নেওয়ার। ওই সমস্ত পেশেন্টকে নেওয়ার অ্যাডভাইস দিয়ে থাকে যে সমস্ত পেশেন্টের ব্যাকটেরিয়ার কারণে যে সমস্ত রোগগুলো হয়ে থাকে, যেমন গলায় ইনফেকশন, এছাড়া লাইম রোগ দুই, তিন নম্বর হচ্ছে ডিপথেরিয়া, চার নম্বর হচ্ছে লিস্টোরোসিস, পাঁচ নম্বর হচ্ছে বাতজ্বর, ছয় নম্বর হচ্ছে ক্যামাইডিয়া, সাত নম্বর হচ্ছে ব্রোঙ্কাইটিস, আট নম্বর হচ্ছে কানে ইনফেকশন, নয় নম্বর হচ্ছে চোখে চোখ আপনার ফুলে যায় ব্যাকটেরিয়ার কারণে সেই ক্ষেত্রে, দশ নম্বর হচ্ছে যে চোখের মধ্যে অঞ্জলি উঠে যায় সেই ক্ষেত্রে, এগারো নম্বর হচ্ছে কানের মধ্যে ইনফেকশন, বারো নম্বর হচ্ছে হুপিং কাশি, তেরো নম্বর হচ্ছে যে গনোরিয়া, চোদ্দো নম্বর হচ্ছে সিফিলিস। এই সমস্ত রোগের ক্ষেত্রে ডাক্তারবাবুরা এই Althrocin liquid sixty ml সিরাপকে প্রেসক্রাইব করে থাকে শিশুদের ক্ষেত্রে। তারপরে আমরা জানবো এর ডোজটি কী রয়েছে। এর ডোজ হচ্ছে পেশেন্টের উপরে ভিত্তি করে তার ডোজ ডাক্তারবাবুরা নির্ণয় করে থাকে। যেমন এ সমস্ত শিশুদের বয়স পাঁচ বছর থেকে বারো বছরের মধ্যে, তারা পাঁচ এম এল করে দিনে দুবার নেওয়ার অ্যাডভাইস দিয়ে থাকে। তারপরে আমরা জানবো এই মেডিসিনে কিছু পার্শ্ববর্তী ক্রিয়া দেখা দিতে পারে, যেমন নোজিয়া, বমি বমি লাগতে পারে, ভমিটিং, বমি হতে পারে, গ্যাস অ্যাসিডিটি হতে পারে, এছাড়া পেট ভারী থাকতে পারে কিংবা উইকনেস লাগতে পারে। এই সমস্ত লক্ষণগুলো কিছু দেখা দিতে পারে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যখনই কোনো মেডিসিন ব্যবহার করবেন ডাক্তারের পরামর্শ নেবেন, তারপরে ব্যবহার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসি পরে ভিডিও আবার।